हमको सुना तू रहता मर्द का बच्चा है तो आजा मैदान में।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল করেন। বিষ্ণুপুর লোকসভা ইন্দাস বিধানসভা অন্তর্গত কুশমুড়ি গ্রামে ইন্দাস বিধানসভার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ হামিদের নেতৃত্বে আজ বিজয় মিছিল হয়। কুশমুড়ি বাজারে উপস্থিত ছিলেন এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। সবুজ আবিরে মেতে ওঠেন তারা। দেখা যায় তৃণমূল কর্মীদের গোলাপ দিয়ে সম্বর্ধনা দিতে। যদিও বিষ্ণুপুর লোকসভা তৃণমূল জয়লাভ করতে পারেনি, তবে ইন্দাস বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোটে লিড দিয়েছে দশ হাজারেরও বেশি, তাই তারা এই হারকে মানতে চান না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়, মানুষ আমাদের পাশে আছে, আগামী দিনে আমরা বিপুল ভোটে জয়লাভ করব এই ইন্দাস বিধানসভা থেকে। কুশমুড়ি গ্রাম মূলত বিজেপির বিধায়ক নির্মল ধারার বাড়ি এবং বাজার। সেই বাজারেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল করলেন কয়েকশো কর্মী সমর্থকেরা। তৃণমূল কংগ্রেসের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। একে অপরের সাথে সৌজন্যবোধ দেখা যায় এই মিছিলের মাধ্যমে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। ইন্দাসের কুশমুর থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং কুশমুড়ি গ্রামের সহযোগিতায় আমরা আজকে যে বিজয় উৎসব, সেই বিজয় উৎসবের আয়োজন করেছি। সেখানে উপস্থিত আমাদের যে সমস্ত নেতৃত্ব আছেন, ইন্দাসের পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত মহাশয়, তাকে এখানে আসতে অনুরোধ করব। আমাদের সর্বকালের সাথী মোল্লা নাসির আলী, তাকেও আমাদের এই মাইকের কাছে আসতে বলবো। আতাউল হক এই অঞ্চলের অবজারভার, তাকেও আমরা মাইকের কাছে আসতে বলবো। এবং যারা দূর দূরান্তে আছেন তাদেরকে আমাদের কাছে আসতে বলবো। কারণ আজকে আমাদের কেন এই বিজয় উল্লাস, কেন এই বিজয় মিছিলের আয়োজন করেছি এবং কি কারণে আয়োজন করেছি তার গুরুত্বপূর্ণ কিছু আলোচনা অবশ্যই আছে, নিশ্চয়ই তার বিশ্লেষণ আমাদের প্রয়োজন আছে। তাই আপনাদেরকে কাছে আসতে বলবো। এই অঞ্চলের নেতৃত্ব আমাদের জীবন মন্ডল থেকে শুরু করে কাজল দা থেকে শুরু করে মেঘনাথ থেকে শুরু করে অমিতাভ দা থেকে শুরু করে এবং প্রধান আমাদের জয়দেব সাহানা থেকে শুরু করে আরো যারা নেতৃত্ব আছেন তাদেরকে সকলকে আমাদের কাছাকাছি আসতে বলবো। মহিলা নেত্রী যারা আছেন তাদেরকেও বলবো কাছে আসতে। কারণ দেখুন।